গোটা পৃথিবীতে যত প্রকার জ্ঞান আছে, কি বুটানির কথা বলেন, কি হিউম্যান অ্যানাটমির কথা বলেন, কি প্রক্সিমা সেন্ট্রাইয়ের কথা বলেন, কি সাগরের কথা বলেন, কি পাতালপুরের কথা বলেন, কি মরুভূমির কথা বলেন, গোটা পৃথিবীতে যত প্রকার জ্ঞান আছে, এনি কাইন্ড অফ নলেজ, সমস্ত জ্ঞান আল্লাহ পাক তার বন্ধুকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক কত বড় জ্ঞান দান করলেন। আল্লাহর আলমে যত নবী রসুল, যত দার্শনিক, যত বিজ্ঞানী, যত সায়েন্টিস্ট, যত থিওলজিস্ট আল্লাহ পাক প্রেরণ করলেন, কাউকে এত জ্ঞানী আল্লাহ বানায় নাই যত মেধাবী করে আমার নবীকে বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব, আপনি যা জানতেন না আমি আল্লাহ পাক আপনাকে সব কিছু জানাই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কেমন জানান জানালেন? নবীজি তার জবানে মুবারকে বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ পাক আমাকে এই পৃথিবীর এলেমের শুরু, এই পৃথিবীর জ্ঞানের শেষ, গোটা পৃথিবীতে যত প্রকার জ্ঞান আছে, কি বুটানির কথা বলেন, কি হিউম্যান অ্যানাটমির কথা বলেন, কি প্রক্সিমা সেন্ট্রাইয়ের কথা বলেন, কি সাগরের কথা বলেন, কি পাতালপুরের কথা বলেন, কি মরুভূমির কথা বলেন, গোটা পৃথিবীতে যত প্রকার জ্ঞান আছে, এনি কাইন্ড অফ নলেজ, সমস্ত জ্ঞান আল্লাহ পাক তার বন্ধুকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারিখে খামিস থেকে আমি একটা হাদিস কোট করেছি। আবু বকর ইবনে আইস মাউলিদ কিতাবে হাদিসটি উল্লেখ করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসখানা বর্ণনা করেন, ক্বালা ফি উযুনিহি রিদওয়ান খাজিনিল জিনান আবশির ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা বাকিয়া লিনাবিয়্যিন ইলমুন ইল্লা ওয়াকাদ উতীতুহু ফাআনতা আকসারুহুম ইলমান ওয়া আশজাউহুম কলবান। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি এই পৃথিবীতে যেই দিন শুভাগমন করলেন, আল্লাহ পাকের জান্নাতের নূরের ফেরেশতা রিদওয়ান ফেরেশতা এসে আমার নবীজির নূর কান মোবারক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সুসংবাদ, আল্লাহর আলমে আপনার আগে যত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত নবী রসুল মিলাইও আল্লাহ এত জ্ঞান কাউকে দেয় নাই যত জ্ঞান আল্লাহ পাক আপনি একজনকেই দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফাআনতা আকসারুহুম ইলমান, আল্লাহর আলমে আল্লাহর পরে সব চাইতে বড় জ্ঞানী আপনি। ওয়াশ জাউহুম কলবান, আপনার হার্ট হলো সাহসী এবং শক্তিশালী। সুবহানাল্লাহ বলেন। নবীজির হার্ট, নবীজির কলব মোবারক কেমন শক্তিশালী ছিল আরেকখানা সহি হাদিস থেকে আমরা জানব। সেই নবীকে আমরা চাই কি চাই না? আওয়াজে মনে হয় চাই না। আরে কবরে সেই নবীকে দরকার আছে না নাই?